সুধী ধম্মমিত্র, আমার পূর্ববর্তী বক্তারা যে বলে গেছেন, বিশেষ করে আমেরিকা থেকে যিনি বললেন ধর্মানন্দ মহাথেরো মহাশয়, তিনি বললেন যে আমরা সবাই বুদ্ধিস্ট ছিলাম এবং আমার পূর্ববর্তী বক্তাদের মধ্যেও সেই কথার প্রতিধ্বনি শোনা যাচ্ছে। আমরা যদি বাবা সাহেবকে পড়ি তাহলে এই ব্যাপারটা আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে, কিন্তু তার বাইরেও আরও অনেক কিছু রয়েছে। সত্যেন্দ্রনাথ ঠাকুরের লেখা বৌদ্ধ ধর্ম বলে একটা বই আছে, সত্যেন্দ্রনাথ ঠাকুর, আমরা জানি নামটা খুবই পরিচিত। ভারতবর্ষের আইএস, তখন নাম ছিল আইসিএস, আইসিএস এর মধ্যে তিনিই প্রথম ভারতীয় আইসিএস। তো তার একটা বইটা, সেই বইটাতে একটা মুখবন্ধ দিয়েছিলেন প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরীর যে মুখবন্ধ থেকে আমি পড়ছি একটুখানি, আপনারা দেখুন। আর আজ আমরা প্রাচীন ভারতবর্ষের ইতিহাস বলতে প্রধানত বৌদ্ধ যুগের ইতিহাসই বুঝি, আর হিন্দু কলাবিদ্যা বলতে বৌদ্ধ কলাবিদ্যাই বুঝি। আমরা হঠাৎ আবিষ্কার করেছি যে ভারতবর্ষের বৌদ্ধ যুগ হচ্ছে এদেশের সভ্যতার সর্বাপেক্ষা গৌরবমণ্ডিত যুগ। আমরা কথায় কথায় বলি ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। এবার যিনি বলছেন তাকে প্রশ্ন করুন, সেই জগৎ সভায় শ্রেষ্ঠ আসনটা কোন যুগে নিয়েছিল? সেটা কি বৈদিক যুগে? বৈদিক যুগ বলে কোনো ঐতিহাসিক তথ্যের অস্তিত্ব আছে কি? আপনারা পড়ুন বাবা সাহেবের হিন্দু বৌদ্ধ মার্ক্সবাদ, খুব ছোট্ট একটি গ্রন্থ, হিন্দু বৌদ্ধ মার্ক্সবাদ। সেখানে দেখবেন যে ভারতবর্ষের মূল ইতিহাসটা হচ্ছে বৌদ্ধদের সঙ্গে হিন্দুত্ববাদীদের প্রাণান্তর, একেবারে একটা ভয়ঙ্কর একটা যুদ্ধ। এবং ভারতবর্ষের গৌরবমণ্ডিত যুগ বলতে যেটা বোঝায়, যেটা শুরু হয়েছিল মগধ সাম্রাজ্য থেকে, সেটা কারা শুরু করেছিল? নাগবংশীয় তথাকথিত অনার্য, আমি বলি প্রাগার্য, সেই প্রাগার্য মানুষদেরই, যার একজন উত্তরসূরি ছিলেন বিম্বিসার, যার সময়ে মগধ একটা সাম্রাজ্যে পরিণত হয়েছিল। তাহলে এই যে বৌদ্ধ ধর্মের ইতিহাস, আমাদের নিজস্ব যে ইতিহাস, তাহলে সেখানে কি বলছে যে আমরা সবাই বৌদ্ধ ছিলাম। এটা এক ডক্টর বি আর আম্বেদকর একা বলছেন না, সত্যেন্দ্রনাথ ঠাকুরের এই বইটার মধ্যেও রয়েছে। তিনি আরও বলছেন যে আমাদের পূর্বপুরুষরা সবাই বৌদ্ধ ছিলেন। বাংলা বৌদ্ধ ধর্মের একটি অগ্রগণ্য ধর্মক্ষেত্র, এবং আরও অনেক কথা তিনি বলছেন। একটু আগে ভান্তে বিনয়চারিয়ে বলছিলেন যে এই যে মহাবোধি মহাবিহার নিয়ে যে আন্দোলন, সেটাও শুরু হয়েছিল এই বাংলার বুকে। সুতরাং বাঙালিদের কাছে সারা ভারত তথা সারা পৃথিবীর যে বুদ্ধিস্ট, তাদের একটা অন্য ধরনের প্রত্যাশা রয়েছে যে আমরাই সেখানে এগিয়ে নিয়ে যাব। বিশেষ করে আমাদের শরদিন্দুদার বক্তব্য থেকে যেটা বুঝলেন যে আজকের আমরা যতটুকু পেয়েছি, আমরা যতটুকু এই যে কথা বলার অধিকার অর্জন করেছি, আমরা শিক্ষা জগতে, চাকুরি ক্ষেত্রে, ধর্ম পালনের ক্ষেত্রে যতটুকু স্বাধীনতা অর্জন করেছি, কেউ মন্দিরে যাচ্ছে, কেউ মসজিদে যাচ্ছে, কেউ গুরুদ্বারাতে যাচ্ছে, কেউ অন্য কোথাও যাচ্ছে, এই যে সমস্ত ধর্মীয় যে মানুষগুলো যারা যতটুকু ধর্মের ক্ষেত্রে স্বাধীনতা অর্জন করেছে সেটাও কি কার বদলত? বাবা সাহেবের সংবিধানের জন্য। আর সেই বাবা সাহেবকে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে পাঠিয়েছিলেন কে? এই বাংলার রয়্যাল বেঙ্গল টাইগার মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডল। তাহলে বুঝতেই পারছেন যে সারা ভারত তথা সারা পৃথিবী মহাবোধি মহাবিহার মুক্তি আন্দোলনের জন্য কাদের দিকে তাকিয়ে রয়েছে? এই বাঙালিদের দিকে তাকিয়ে রয়েছে। এইবারে যদি আমরা বলি আমাদের সবাইকে কেন এই আন্দোলনটার সঙ্গে যুক্ত হবে, যুক্ত হবে। আমি ছোটবেলায় যখন এই সমস্ত অনুষ্ঠানে আসতাম তখন ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে চরম বক্তব্য রাখতে দেখেছিলাম আমার যারা সিনিয়র তাদেরকে, এবং তাদের এই বক্তব্য রাখার ক্ষেত্রে আমার মনে একটা প্রশ্ন আসতো, আচ্ছা আমি তাহলে একটা মতবাদ যদি পরিত্যাগ করি তাহলে আরেকটা মতবাদ তো আমাকে ধরতেই হবে, একটা বিকল্প তো থাকতেই হবে। ডক্টর বি আর আম্বেদকর একটা কথা বলেছেন, human being has a natural longing to belong to religion. মানুষের একটা স্বাভাবিক প্রবৃত্তি হচ্ছে কোনো একটা ধর্মকে কেন্দ্র করে বাঁচা। আপনি যতই নাস্তিক হন, সাভারকার নাস্তিক ছিলেন কিন্তু তিনি হিন্দুত্ববাদের জন্য জীবন দিয়েছিলেন। তাহলে আপনি যে যা নাস্তিক হন, সেই নাস্তিককে বাঁচিয়ে রাখতে গেলেও আপনাকে একটা মতাদর্শ নিয়ে চলতে হবে। সেই মতাদর্শ কি? বুদ্ধিজম। তাহলে এই বুদ্ধিজমের জন্য লড়াইটা আমাদের সবাকার লড়াই। এবং সেই যে বললাম বাবা সাহেবের কথা, যে আপনি যদি ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে কথা বলেন তাহলে আপনাকে অন্য একটা মতবাদ তো মেনে নিতে হবে। সেই মতবাদটা কি? সেটা হতে পারে আম্বেদকরবাদ। আর আম্বেদকরবাদ মানে আর কিছু নয়, পুরোটাই বুদ্ধের মতাদর্শে তার মধ্যে প্রতিফলিত রয়েছে। সেই জন্য আমাদের প্রত্যেককে, যারা যারা আম্বেদকরবাদী আন্দোলনের সঙ্গে যুক্ত আছে, তথাকথিত এবং সারা ভারতবর্ষের সামগ্রিক কল্যাণ যারা চাইছে, প্রত্যেককে আজকের এই যে মহাবোধি মহাবিহার মুক্তি আন্দোলনের সঙ্গে নিজেকে যুক্ত না করলে আমাদের সামনে রয়েছে অন্ধকার একটা ভবিষ্যৎ। কেন না আপনারা আমার আগের বক্তার মুখে শুনে গেছেন যে কি হচ্ছে, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে না, বিচারের বাণীটাই পুরো বিকৃত হয়ে যাচ্ছে, ইতিহাস বিকৃত হচ্ছে, তার সঙ্গে বিচারও বিকৃত হচ্ছে। বর্ষই কয়রিত বর্ষই কয়রি কয়রাফলা হস্যই হতো, অর্থাৎ সেটা বেচা কেনাও চলছে, এই দুটোভাবেই চলছে। তো এই সমস্ত কিছুর বিরুদ্ধে আন্দোলন করতে গেলে আমাদের একটা স্ট্যান্ড নিতে হবে। সেইটা কি? একটা আলাদা স্বকীয় একটা স্ট্যান্ড নিতে হবে। সেটা কি? বুদ্ধিজম বা আম্বেদকরবাদ। আম্বেদকরের অ্যানাইলেশন অফ কাস্টে আমরা দেখেছি যে তিনি বলেছেন সেই সময় রোমে দুটো সম্প্রদায় ছিল, প্যাট্রিশিয়ান, প্লেবিয়ান। প্লেবিয়ান কারা? আমাদের মতো সাধারণ মানুষ, তথাকথিত শূদ্র বা এই সমস্ত নিম্ন বর্ণের মানুষ, সেই প্লেবিয়ান ছিল। প্লেবিয়ানদের প্রথম ক্ষমতা দেয়া হলো অ্যাসেম্বলিতে যাওয়ার ক্ষমতা দেয়া হলো, কিন্তু কারা যাবে সেটা ঠিক করছে কারা? প্যাট্রিশিয়ান। প্যাট্রিশিয়ানদের তারা পুরোহিত, আমাদের যেমন কি পুরোহিতরাই এটা নিয়ন্ত্রণ করছে। পুরোহিতরা যদি বলে যে এই মানুষটা যোগ্য তবেই যাবে। প্যাট্রিশিয়ানরা একজন মানুষকে নির্বাচিত করলো যে আমার হয়ে বলতে পারবে, ধরো শরদিন্দু বিশ্বাসকে নির্বাচিত করলো, কিন্তু প্লেবিয়ানদের পুরোহিত কি বলবে না শরদিন্দু বিশ্বাস এইটার জন্য যোগ্য নয়। তারা জানে যে শরদিন্দু বিশ্বাসের মতো প্লেবিয়ানরা যদি অ্যাসেম্বলিতে যায় তাহলে এরা যেভাবে কথা বলবে তাতে করে ভারতবর্ষের বহুজন সমাজ সংখ্যাগরিষ্ঠ মানুষ খেপে যাবে, তাহলে আমাদের সম্পত্তি চলে যাবে, আমাদের বিরাসত চলে যাবে, আমাদের ক্ষমতা সেখান থেকে চলে যাবে। সেই জন্য তারা এমন মানুষকে ওই জায়গায় নিয়ে যাবে যারা বলতে পারবে না। Subalterns, can the subaltern speak? সাবাল্টার্নরা কি সত্যিই কথা বলতে পারে না? ওরা চায় না কথা বলতে, চাক পারুক। সেই জন্য এমন মানুষকে তারা সেখানে নিয়ে যেতে চাইবে যারা কথা বলতে পারে না। তাই আমাদের মানুষদের মুখে ভাষা দিতে গেলে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের মুখে ভাষা দিতে গেলে, আমাদের সেই যে সুসভ্য, সেই যে অশোকের সাম্রাজ্যের পুনঃপ্রতিফলন যদি বর্তমান শাসকদের মধ্যে আমরা আমার দেখতে চাই, তাহলে আমাদের কি করতে হবে? মহাবোধি মহাবিহার মুক্তি আন্দোলনে সবাইকে এগিয়ে আসতে হবে। এদিক দিয়ে দক্ষিণ চব্বিশ পরগনার প্রতিনিধি হিসাবে আমি বলছি, দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ এদিক দিয়ে অনেকটা এগিয়ে আছে। আমি কয়েকটা নাম বলছি। এখন অনেকে আপনার আপনারা উপেন বিশ্বাসের নাম শুনেছেন, যিনি একজন বুদ্ধের বড় উপাসক এবং একজন আম্বেদকরবাদী, চরম আম্বেদকরবাদী। তিনিও আমার কাছে বলেছেন যে দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ রাজনৈতিক এবং তথাকথিত আধ্যাত্মিক মতবাদের ক্ষেত্রে যে লাইনে রয়েছে সেটাই আসল লাইন। সেই লাইনটা কি? রাজনীতির আইকন হচ্ছে আমাদের বি আর আম্বেদকর এবং আমাদের যে ধর্মীয় বা আধ্যাত্মিক আইকন হচ্ছেন গৌতম বুদ্ধ। এই দুটো আইকন নিয়ে দক্ষিণ চব্বিশ পরগনা এখন চর্চা চরমভাবে চলছে এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে তার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। আমি কয়েকটা বইয়ের নাম করে আমি আমার বক্তব্য শেষ করব। দেখুন, দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ জ্যোতির্ময় সর্দার, তিনি একটা লিখছেন mulnibashi মনীষী, সেখানে একটা প্রবন্ধ রয়েছে বুদ্ধের জীবন ও ধর্ম। শ্যামল কুমার পুরকাই তিনি লিখছেন পৌন্ড্র দেশ ও জাতির ইতিহাস। কিন্তু পৌন্ড্র দেশ ও জাতির ইতিহাসটা যেটা এখন অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে পড়ানো হচ্ছে, সেই বইটা যখন আমরা পড়ব তার মধ্যে দেখতে পাবো আমাদের পূর্বজনরা সবাই কিভাবে বৌদ্ধ ধর্মের দ্বারা পুষ্ট হয়েছিল। আমাদের মধ্যে ছিলেন রায়চরণ সর্দার, তার তিনি লিখেছিলেন বাংলাতে প্রথম যে আত্মজীবনী, দলিত আত্মজীবনী, দিনের আত্মকাহিনী, সেখানেও তিনি দেখাচ্ছেন যে আমরা অস্পৃশ্য কেন যারা শেষের দিকে বুদ্ধিজম থেকে বৈদিক ধর্মের ফোল্ডে ঢুকে গেছে তাদেরকে এরা অস্পৃশ্য করেছিলেন। আমরা পীযূষ গায়েনের নাম শুনেছি, আমরা দিলীপ গায়েনের নাম শুনেছি, এনাদের প্রত্যেকের একাধিক বই রয়েছে এই সমস্ত ব্যাপারে বুদ্ধিজমের উপরে। আমি এরকম অনেক লেখক আছে, আমি শেষ করব। আমাদের মধ্যে উপস্থিত আছেন সহদেব মণ্ডল। সহদেব মণ্ডলের একটা বই রয়েছে, বইটার নাম হচ্ছে স্বজাতি কল্যাণ বুদ্ধ চর্চায় হারানচন্দ্র সর্দার। অর্থাৎ তিনি যখনই কোনো বই লিখছেন সেই বইটার মধ্যে বুদ্ধ চর্চা চলে আসছে। আর তার শেষ যে বইটা, যে বইটা একটা মাইল ফলক হতে চলেছে বাংলা তথা সর্বভারতীয় ক্ষেত্রে, বুদ্ধামৃত বইটা আমাদের ওখানে স্টলে রয়েছে, আপনারা না কিনলে একবার দেখতে পারেন। একেবারে মহাকাব্যিক ভঙ্গিতে তিনি লিখেছেন, সুন্দর ছন্দে লিখেছেন যে বাবা সাহেবের বুদ্ধ ও তার ধর্ম এটার সারাংশ নিয়ে এবং তার নিজস্ব মতবাদ দিয়ে সেটাকে এত সুন্দর একটা মহাকাব্যিক ফর্ম দিয়েছেন যে ওটা যে সমস্ত মহাকাব্যগুলোর মধ্যে আমরা মাথা ডুবিয়ে রয়েছি তার একটা সুন্দর বিকল্প হতে পারে। তো দক্ষিণ চব্বিশ পরগনা এইভাবে বুদ্ধ চর্চার একেবারে কেন্দ্রেই রয়েছে। আমরা আশা করছি যে দক্ষিণ চব্বিশ পরগনা ভারত যেমন দিশা পেয়েছিল এই বাংলা থেকে, তেমনি সারা ভারত বা তথা সারা বাংলা দিশা পাবে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে, যেখান থেকে আমরা মহাবোধি মহাবিহার মুক্তি আন্দোলনকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাইব। তাই বন্ধু ধম্মমিত্র, আসুন সবাই, এটা আমাদের আত্মমর্যাদার আন্দোলন, সেলফ রেসপেক্ট Movement. আমাদের ছেলেমেয়েরা যখন পরিচয় দেবে যে তোমার অতীত ইতিহাস কি, তখন তারা মাথা নিচু করে থাকে। তাদেরকে প্রকৃত ইতিহাসের সঙ্গে পরিচয় করাতে গেলে এই সমস্ত আন্দোলনের সঙ্গে তাদেরকে যুক্ত করতে হবে। আপনারা সবাই চলে আসুন, আসুন মহাবোধি মহাবিহার মুক্তি আন্দোলন একটা সাফল্য, আমাদের চরম সাফল্য, অর্থাৎ রাজনৈতিক অধিকার এনে দেবে বলে বাবা সাহেবের বিশ্বাসের সঙ্গে আমিও সহমত পোষণ করছি। তাই আপনাদের সবার কাছে অনুরোধ, মহাবোধি মহাবিহার মুক্তি আন্দোলনের যে আন্দোলন শুরু হয়েছে সবাই তার সঙ্গে জুড়ুন। আসুন আমরা আমাদের প্রবুদ্ধ ভারত একটা তৈরি করে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটা আলোর দিশা দেখাই। সবাই ভালো থাকুন, সবাই সুখে থাকুন। নমো বুদ্ধায়, জয় ভীম।